প্রীতমকে ঠাঁটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপাকে কিছু লোকজনেরা উদ্ধার করে একটা আশ্রমে রেখে দিয়ে আসে। অপরদিকে কুন্তলা চৌধুরী বাড়িতে এসে গায়ত্রীকে ভুলভাল বোঝাতে থাকে। এরপর আদিত্য বাড়ির সবাই সিসিটিভি ফুটেজে দেখতে পায় কুন্তলাই রূপাকে জোর করে গাড়িতে তুলেছিল। কুন্তলার আসল পরিচয় সবার সামনে চলে আসে। কুন্তলা পালানোর চেষ্টা করে, কিন্তু কুন্তলাকে হাতে নাতে ধরে ফেলে সবাই। কুন্তলা নিজেকে বাঁচাতে গায়ত্রীর গলায় বন্দুক ধরে। সুদীপা বলে, আপনি বড় মাকে ছেড়ে দিন, আমাকে নিয়ে যান। এরপর কুন্তলা গায়ত্রীকে ছেড়ে দেয় আর সুদীপা তার চালাকি দিয়ে কুন্তলাকে আচ্ছা করে শায়েস্তা করে। পুলিশে চলে আসে কুন্তলাকে নিয়ে যাওয়ার জন্যে, কিন্তু শেষ মুহূর্তে কুন্তলা পুলিশের থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে সুদীপাকে শুট করে পুলিশের হাত থেকে পালিয়ে যায়। সুদীপা জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। সুদীপাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। গায়ত্রী বলে, ও আমার জীবন বাঁচিয়েছে, ওকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে এনো। এরপর অভ্র তার রক্ত দিয়ে সুদীপার জীবন বাঁচায়। আদিত্য সুদীপাকে ভালোবেসে সুদীপার যত্ন করে। আর ঠিক তখনই সেখানে প্রীতমও চলে আসে। আর যেই হসপিটালে সুদীপার চিকিৎসা হচ্ছে সেটা প্রীতমেরই হসপিটাল। প্রীতম বলে, আমি এখানে কোনো পেশেন্ট পার্টিকে অ্যালাউ করবো না, আপনারা চলে যান এখান থেকে। প্রীতম আদিত্যের সাথে অসভ্যতামি শুরু করে। তখন আদিত্য প্রীতমকে একটা ঠাঁটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দিয়ে বলে, উনি আমার স্ত্রী আর উনি অসুস্থ, তাই আমি ওনার সাথে এখানেই থাকবো, আপনি আমাকে কোনোভাবে আটকাতে পারবেন না। প্রীতম বলে, আদিত্যবাবু আপনি কিন্তু আমার গায়ে হাত তুলে ঠিক করলেন না, চরম ভুল করলেন। আপনি বোধহয় জানেন না এটা কিন্তু আমারই হসপিটাল। তখন আদিত্য বলে, হসপিটালটা হয়তো আপনার, কিন্তু পেশেন্টটা আমার স্ত্রী, তাই আমার স্ত্রীর কাছে থাকতে যদি আপনি বাধা দেন তাহলে কিন্তু আবারও আপনাকে এই চড় কষিয়ে উচিত শিক্ষা দেব। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে প্রীতমকে ঠাঁটিয়ে চড় কষিয়ে যেন উচিত শিক্ষা দেয় আদিত্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।